হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আমি আর একটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখছেন, আজকে আমি বোয়াল মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি একদম রেডি রান্না করার জন্য। এবং আজকে রান্না করব সয়াবিন, একটা বেগুন ছিল, বেগুন দিয়ে সয়াবিন আলুর একটা সবজি তরকারি রান্না করব। তো আমার ফাইনালি রান্না বান্না হয়ে গেছিলো, তার অনেক ব্যস্ত ছিলাম আর রান্না বান্না ভিডিও শ্যুট করতে পারিনি। এখন এই যে আমার বাবু স্কুলে যাবে, তো ওকে খাইয়ে দিব, দিয়ে স্কুল পাঠাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
শুধু মাছ দাও,
শুধু মাছ দিয়েই তো খেয়েছো তুমি।
হুম, আমার তোমার কিন্তু দেবো না।
বিসমিল্লাহ।
হুম, এখন হোক। হুম,
হুম,
মানে এখানে নিয়ে এসে হোক
ওরকম করে পকোড়া দেখো লড়ছি, মনে উঠে পড়ছে, দেখছো? ওই দেখো, দেখছো উঠে পড়ছি।
যখনই
যা চোখ খুলে দিচ্ছে গো। তোমাকে ভাত খাওয়াতে দেবে না, দেখবো মজা। স্কুলে এটে উঠে করে খেলা।
তুমি দাও।
পানি ধরো, ঘুমাচ্ছি। তোমার বকো না, চুপ চুপি খেলা, চুপি চুপি খেলা দিয়ে চলে যাও স্কুল।
দেখলাম,
কই গো, কই গো, এই মাছে কাটা নাই,
কত গো কাটা,
এই মাছে কাটা নাই গো, এই দু একটি কাটা।
দুটো কাটা।
হ্যাঁ, টোটো খেলা।
শ্রেয়া তাকাও, দেখো তাকাও তাকাও। শ্রেয়া হাসি হাসি। শ্রেয়া শ্রেয়া শ্রেয়া।
তো বাবুকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে দুপুরের সময়।
দাও দাও, লড়ো না লড়ো না।
তো আমার মেয়েটাকে এই যে গোসল টোসল করে রেডি করে দিয়েছি, তো এখন একটু সাজুগুজু করে দিচ্ছি।
তাহলে দিতে দাও।
আর ওর জন্য অনলাইনে কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
ইয়া
তো দেখতে থাকুন ভিডিওটি কেমন আছে বলবেন।
এই আমুটা, এই আমুটা, আমুটা সোনাটা, এই দেখে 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 তোমার জন্য প্যান দেখো দেখো দেখো
দেখেন প্যান অর্ডার করেছে বুনির জন্য, দেখাচ্ছে আপনার, দেখেন দেখেন।
দেখেন আপনারা কেমন আছে, একটু ভালো আছে।
হ্যাঁ
আর ওই টুপিটা কোথায় গেল কি জানো?
সেটা হারা কালার ছিল।
হুম,
বুনির ছোট ছোট মোজা,
হাত মোজা, এটা পা মোজা নাকি?
হুম টুপিও পরেছে সমেত।
ইয়ার সঙ্গে টুপিটা কোথায় গেল কে জানে, কোথায় গেছে মনে নেই। হাত মোজাগুলো দেখো কি সুন্দর।
হুম
আর একটু হাত মোজাই বা কোথায় গেল?
দেখেন
ও একসঙ্গে জয়েন হয়েছে।
ওই তো টুপিটাও না একটু লয়।
আরে না, এটা পা, এই মোজা, হাত পায়ের মোজা, হাতের মোজা।
এই দেখেন টুপি কি সুন্দর কিউট পাড়া।
কিউট পাড়া টুপি আমার আম্মুর, কিউট পাড়া পা মোজা।
চারটে জিনিস অর্ডার করেছি, চারটে।
আম্মু, আমার আম্মু দেখছো, আমার সোনা মা দেখছো, তোমার জন্য এগুলো সব তোমার জন্য। দেখো দেখো, পছন্দ হয়েছে? পছন্দ?
হাত।
এদিকে এদিকে পছন্দ হয়েছে? একটা পরেন দেখি,
হুম কেমন লাগছে দেখি, খুব নরম।
এটাই হবে। হ্যাঁ, প্রচুর সফট।
এবার পিনাবে,
মতো করছে নাকি? হ্যাঁ গো, মতো করতেছে গো, মতো করতেছে গো। এখন অফ করো, অফ করো, অফ করো। কি সুন্দর হয়েছে।
মোজাগুলো পেনে দিচ্ছে।
ঝামেলা করি না গো, বাতাস করছি, ঠান্ডা ঠান্ডা বাতাস করছে।
আমার মাম্মা, আমার কিউট মাম্মা লাগো, মা সোনা মাম্মা, আমার কিউট মাম্মা, আমার আম্মু জান। কই গো কই গো কই গো, হয় না কেন গো? এই হাত মোজাগুলো পরবা, হাত মোজাগুলো পরবা,
হাত দেখাইছে,
হাতেও পরে দিই গো মাম্মা, আমাকে হাতেও পরে দিই গো। দেখি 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 দেখি, এই তো এই তো, আর ঠান্ডা লাগবে না। এই তো পাপেন পরে দিতে হবে, পাপেন পাপেন পাপেন।
হাসি তো দেখো।
হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে গো। এই তো মামানিটা এডি
ফাইনাল লুক পাবেন দেখেন।
এডি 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 এডি,
কি করেন,
দেখি, এই তো হাত নাড়াচ্ছে দেখো। এই দেখো আম্মুটা, আম্মুটা নাচ করছো তুমি, নাচ।
নাচ করছে এইভাবে আঙ্গুলটা।
বাবারে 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 বাবারে, কয় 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 মা কয়, আমার আম্মুটা কয় গো? আম্মু শোনা, আমার মা শোনা, আমার কিউট মাম্মাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার মাম্মা খেলা করছে।
কি বললা?
কি বললাম? তুমি আমাকে বলে না, আমাকে ভালো থাকবো না, আমাকে বলে
কি ভালো করে বলো, জোরে করে বলো, জোরে বলো।
বুনিকে কোলে নিয়েছো, আমাকে কোলে নিয়েছো না, কখন দাঁড়িয়ে বুনিকে কোলে নিয়েছো, আমাকে লিখছো না কই?
আর তোমাকে গলা লেগেছে না?
না না করলাম
তুমি বড় হয়ে গেছো যে, বুনি ছোট,
না না, আমি ছোট।
তুমি বড় হয়ে গেছো, তুমি আবার কলে চাপা?
না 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 না
বুনি ছোট, তাহলে বুনি কোলে চাপবে না?
না যাব না, না যাব না।
হুম, কালি বদমাসি।
তো কি আর বলবো বন্ধুরা, আপনারা তো দেখলেন কি কাণ্ড আমার সঙ্গে ঘটছে। তো আসলেই মায়েদের জীবনটা অনেকই কষ্টের, একসঙ্গে দুটো বাচ্চা মানুষ করা মানে অনেক কষ্টকর। তো বাবু বাবুকে কোলে নেওয়ার সময় পাচ্ছি না, তো কি আর করবো, ছোটো মেয়েটাকে নিয়েই সময় যাচ্ছে। তো দেখছেন তো বাবু কি বলছে, ছোটো মেয়েকে পেয়ে নাকি ওকে আর কোলে নিচ্ছে না, ও কোলে চাপবে।
যা ঘুমানো বাদ দিয়ে ঘুম যাও, আমি ঘুমাবো না, আমি শুবো না। হ্যাঁ।
আর ওই একটা, ওই একটা এসো এসো করলে এসো এসো, না না করলে লোবো এসো। বনি ঘুমায়নি এখনো, তুমি তো দেখছো বনি ঘুমায়নি। ওই দেখো বনি ডাকছে, দেখো আও বলছি বনি তোমার, দেখছো তোমাকে ডাকছি, দেখো গো, এসো দেখো, এসো করলে লোবো, এসো এসো এসো। তা বনি ঘুমায়নি, তা তোমাকে কি করে করলে লোবো আমি? আগো তুমি বড় হয়ে গেছো, আর কোলে চাপলে হবে? আর কোলে চাপলে হবে? তুমি কত বড় হয়ে গেছো, তোমাকে বুদ্ধি করতে হবে না? হুম, কোলে চাপবি বাবা, কোলে চাপবি। বোনকে একা কোলে লিচু, আমাকে কোলে লিচু না। লো এসো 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 এসো, আমার লক্ষ্মী শোনা, এসো এসো কোলে লো, এসো কোলে লো, এসো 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 এসো। এ দেখো তোমার মনে তাকাচ্ছি, দেখো দেখো আমার দুষ্টু মনে তাকাচ্ছি। ঘুম না চোখে, ঘুমাতে হবে না। রাত জেগে খেলা করে, রাত জেগে খেলা করে, রাত দশটা হয়ে গেছে, এখনো ঘুম নাই। হ্যাঁ।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেও সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।